স্যার আমাকে ডেকেছেন?
হ্যাঁ, মণি কোথায়? ওর মোবাইল বন্ধ পাচ্ছি কেন? এতবার ট্রাই করলাম।
ইয়ে মানে মণি গ্রামে গেছে।
গ্রামে গেছে ভালো কথা, কিন্তু ফোনে পাচ্ছি না কেন? কোম্পানির শেয়ার পার্টনার হিসেবে একটা জরুরি ডকুমেন্টসের সাইন লাগবে মনির।
স্যার মণির সাথে মোবাইল ফোন নেয়নি, তাই।
কিন্তু মোবাইল রেখে গেছে কেন?
সেটা তো জানি না স্যার।
দাঁড়িয়ে আছে কেন? বসো। আমাকে সত্যি করে বলো তো, তোমাদের ভিতরে কোনো ঝামেলা হয়েছে কিনা?
ঝামেলা? না স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি মনির সঙ্গে যোগাযোগ করো ইমিডিয়েটলি।
জি স্যার।
স্যারকে আসলে সত্যিটা জানানো দরকার। এমনিতেই উনি আমার উপর রেগে আছেন।
স্যার
আর কিছু বলবে?
ইয়ে মানে মনির সাথে যোগাযোগের ব্যাপারে আপনাকে কথা দিতে পারছি না।
মানে
মনির সাথে যোগাযোগ করার কোনো উপায় আমার জানা নেই।
এটা কেমন কথা? মণি গ্রামে কার কাছে গেছে?
ওর ভাইয়ের বাসায়।
সেখানে কারো ফোন নম্বর নেই তোমার কাছে?
জি না স্যার।
মনির সঙ্গে তোমার কি হয়েছে সত্যি করে বলো, লুকাচ্ছ কেন?
আমি জানি না স্যার।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আসলে মনি কি নিয়ে আমার উপর রাগ করেছে আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
মনির মতো একটা বুদ্ধিমান মেয়ে কোনো কারণ ছাড়াই তোমার উপর রাগ করবে, এটা আমাকে বিশ্বাস করতে বলো? সেদিন বুশরা বলেছিল, কিন্তু আমি পাত্তা দেইনি। আজ বুঝতে পারছি ও ঠিক কথাটাই বলেছিল।
কোন কথা স্যার?
নিজের পরিবারকে যে মানুষ সামলাতে পারে না, সে কি করে এত বড় কোম্পানির ভার সামলাবে?
স্যার আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, আমি আমার পেশাগত আর ব্যক্তিগত জীবন কোনোদিনও মেলাইনি আর কখনো মেলাবো না।
না, আয়নের কথাবার্তা দেখছি সব একদম সাদিকের মতো হয়ে গেছে, ফেক কনফিডেন্স আর গালগপ্পে ভরা।
স্যার এভাবে সব সময় যদি আমাকে পাপার সাথে তুলনা করেন তাহলে তো।
তাহলে কি থামলে কেন বলো?
সরি স্যার,
বলতে খারাপ লাগছে আয়ান, তুমিও তোমার পাপার মতো মেজাজের উপরও নিয়ন্ত্রণ হারাচ্ছ।
মাথা ঠান্ডা করো, কিভাবে মনির সঙ্গে যোগাযোগ করা যায় সেটা বলো।
স্যার আমি সত্যি জানি না।
জানি না বললে হবে? তুমি যদি ওর সঙ্গে মোবাইলে যোগাযোগ করতে না পারো তাহলে ওদের গ্রামের বাড়িতে যাও।
আমি
তো কি আমি যাব?
না মানে স্যার, আমি এখন মনির কাছে যেতে চাচ্ছি না।
কেন?
না মানে আমি এর আগেও একবার মনিকে আনতে গিয়েছিলাম, তখন মনি।
তোমার ইতিহাস জানার আমার দরকার নেই। মনির সঙ্গে যোগাযোগ করাটা আমার জন্য গুরুত্বপূর্ণ। তুমি কিভাবে যোগাযোগ করিয়ে দেবে সেটা তোমার ব্যাপার।
Yes sir.
সবাই তখন ঠিক কথাই বলেছিল, রুনার সাথে সাথে আয়ানকে যদি কোম্পানি থেকে বের করে দিতাম তাহলে আজকে আমাকে এই যন্ত্রণায় পড়তে হতো না। এখন না পারছি গিলতে, না পারছি ফেলতে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।